এবং পুলিশের আজকের যে এই যে অমানবিকতা, এই এই নিষ্ঠুরতাটা আমাদের হৃদয়ে আজকে আমরা পাঁচ দিন অনশনে আমাদের কান্না কারো হৃদয় ছোঁয়নি না। প্রেস ক্লাবের সামনে আমরা পাঁচ দিন যাবৎ অনশন কর্মসূচি পালন করছিলাম। তো ইতিমধ্যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউই আমাদের সাথে যোগাযোগ করেনি, আমাদের খোঁজ নেয়নি। আমরা আমাদের যে যৌক্তিক দাবিগুলো, সেই দাবিগুলো প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট জানানোর জন্য আমরা যমুনা অভিমুখে রওনা হয়েছিলাম সকালে। তো সেক্ষেত্রে প্রেস ক্লাবের সামনেই কিছু সংখ্যক পুলিশ আমাদেরকে বাধা দেয়। এরপর আমাদের উপরে পুরুষ পুলিশ ছিল, তারা লাঠিচার্জ করতেছিল। এখান থেকে আমরা যেরকমভাবেই হোক বাধাগ্রস্ত হয়েও আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। যমুনা অভিমুখে যাওয়ার পথে হচ্ছে কাকরাইল মোড়ে, কাকরাইল মোড়ে হচ্ছে তারা আমাদের উপরে, আমাদের যে সহকর্মীরা আছেন তাদের উপরে লাঠিচার্জ করেন এবং এক ধরনের এটা নির্যাতন বলবো।